বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে রোশনাই আয়ুষকে চিঠি লিখে বাড়ি থেকে পালিয়ে যায়। অন্যদিকে আরণ্যক আয়ুষকে খুব সুন্দর করে বর বেশে সাজিয়ে দিয়েছে। আয়ুষ আরণ্যককে বলে, ভাই বিশ্বাস কর, আমি এই বিয়ের জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আরণ্যক আয়ুষকে বোঝায় যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, এর চাইতে ভালো আর কিচ্ছু হতে পারে না। এরপরে আয়ুষ তার বাকি বন্ধুদের ঘর থেকে চলে যেতে বলে। আয়ুষ বলে, তোরা একটু যা, আমার আরণ্যকের সাথে কিছু কথা আছে। আয়ুষ আরণ্যককে বলে, আরণ্যক তুই কি এখনও রোশনাইকে ভালোবাসিস? আয়ুষ বলে, চুপ কর না, আমি তো বিবাহিত। আয়ুষ বলে, হোক তুই বিবাহিত, বল না তুই কি এখনও রোশনাইকে ভালোবাসিস? আরণ্যক আয়ুষকে বলতে চায় না। আরণ্যক চুপ করে থাকে। আয়ুষ বারবার করে আরণ্যকের কাছে জানতে চায়। তখনই ঘরের দরজার সামনে এসে দাঁড়ায় গরিমা। গরিমা মনে মনে ভাবে, আমি সঠিক সময়ে এসেছি। এতদিন তো আরণ্যক বলেছে সে আমাকে ভালোবাসে, আজ আমি জানতে পারবো আরণ্যক সত্যি আমাকে ভালোবাসে নাকি এখন ওর মন জুড়ে রোশনাই আছে। আরণ্যক আয়ুষকে বলে, হ্যাঁ আমি এখনও রোশনাইকে ভালোবাসি। আসলে কি বলতো, রোশনাই এমন একজন মেয়ে, ওকে যে একবার ভালোবাসবে সে পৃথিবীর অন্য কাউকে ভালোবাসতে পারবে না। কথাটা শুনে গরিমার বেশ খারাপ লাগে, সে অসুস্থ বোধ করতে থাকে। আয়ুষ বলে, তুই রোশনাইকে ভালোবাসিস তো গরিমার সাথে মিথ্যে সম্পর্কে কেন আছিস? আরণ্যক আয়ুষকে বলে, আমি এই মিথ্যে সম্পর্কে থাকতে থাকতে এই মিথ্যাটাই আমার জীবনে সত্যি হয়ে গেছে। আয়ুষ বলে, গরিমাকে ভালোবাসিস? তখন আরণ্যক বলে, না, আমি গরিমাকে ভালোবাসবো কি করে বল, ওই যে বললাম রোশনাইকে ভালোবাসার পরে অন্য কারোর প্রতি আর ভালোবাসা আসবে না। গরিমার সাথে আমার শুধুমাত্র বোঝাপড়ার সম্পর্ক, অন্য কিচ্ছু না। কথাগুলো শুনে গরিমা আরও অসুস্থ হতে থাকে। আয়ুষ আরণ্যককে বলে, রোশনাই কি তোকে ভালোবাসে? অতীতের নানান স্মৃতি আরণ্যকের চোখের সামনে ভেসে ওঠে। আরণ্যক আয়ুষকে বলে, হ্যাঁ, রোশনাইও আমাকে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। দেখ আয়ুষ, আমি যে তোকে বললাম রোশনাইকে ভালোবাসার পরে পৃথিবীর আর অন্য কাউকে ভালোবাসা সম্ভব নয়, এটা আমার কথা, কিন্তু রোশনাই তোকে ভালোবাসলেও বাসতে পারে। আয়ুষ বলে, তুই আর রোশনাই একে অপরকে এতটা ভালোবাসিস, তুই কখনো চেষ্টা করিসনি গরিমাকে ডিভোর্স দিয়ে রোশনাইকে বিয়ে করার? কথাটা শুনে গরিমা অবাক হয়ে তাকায়। তখনই আরণ্যক আয়ুষকে বলে, রোশনাই এমন মেয়ে, ও কখনো অন্য কারোর সংসার ভাঙতে চায় না। আমি রোশনাইকে বলেছিলাম, ওকে এই প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু রোশনাই না করে দিয়েছে। আজ যদি রোশনাই রাজি হতো তো হয়তো আমার জীবন অন্য রকম হতো, আমার জীবন জুড়ে শুধুমাত্র রোশনাই থাকতো। এরপরেই আরণ্যক আয়ুষকে বোঝাই, এইসব কথা এখন বাদ দে, দেখ আজ রোশনাইয়ের সাথে তোর বিয়ে, যেমন পরিস্থিতিতেই বিয়ে হোক না কেন দেখবি তুই খুব ভালো থাকবি।
একটা সময় পরে হয়তো রোশনাইও তোকে বুঝতে পারবে। আরণ্যক যখন আয়ুষের সাথে কথাগুলো বলছিল, গরিমা সেই সব কথা সহ্য করতে পারছিল না। গরিমা তখন মাথা ঘুরে পড়ে যায়, সে অজ্ঞান হয়ে যায়। আরণ্যক আয়ুষ দুজনেই গরিমার কাছে ছুটে যায়। আরণ্যক গরিমাকে কোলে করে বিছানায় শুইয়ে দেয়। আরণ্যক বারবার করে গরিমাকে ডাকতে থাকে। আয়ুষ বলে, আমার মনে হয় উনি জ্ঞান হারিয়ে ফেলেছেন, এ অবস্থায় অজ্ঞান হয়ে যাওয়া ভীষণ রিস্ক। আরণ্যক বলে, ভাই আয়ুষ, এখন আমি কি করব? আয়ুষ বলে, তুই কোনো চিন্তা করিস না, তুই যা এক গ্লাস জল নিয়ে আয়, আমি ওনার পালস রেট দেখছি। এদিকে দেখানো হয় রোশনাই যে বাসে করে যাচ্ছে সেই বাসে এক দম্পতি আছে, যারা কিনা রোশনাইকে দেখেই তাদের মনে কুবুদ্ধি চলে আসে। মহিলা তার স্বামীকে বলে, দেখেছো মেয়েটা কত সুন্দর? তখনই তার স্বামী সেই মহিলাকে জানায়, আরে হ্যাঁ, এই মেয়েটিকে দেখে তো চোখ সরাতেই পারছি না। মহিলা তখন তার স্বামীকে বলে, ছি, তোমার এক পা কবরে গেছে আর এখনও কথা বলছো যুবকদের মতো। স্বামী তখন তার বউকে বলে, তুমিও তো মেয়েটার প্রশংসা করছিলে। বউ বলে, আমি একজন মেয়ে, তাই আমি ওকে যেই নজরে দেখব তুমি পুরুষ হয়ে তার সেই নজরে দেখবে না। তখন তার স্বামী বলে, যে করেই হোক এই মেয়েটিকে আমাদের সাথে করে নিয়ে যেতে হবে। আসলে এরা বাজে লোক, এরা রোশনাইকে পতিতালয়ে বিক্রি করে দেওয়ার প্ল্যান করছে। এরপর দেখানো হয় সেই মহিলা আগ বাড়িয়ে রোশনাইয়ের কাঁধে হাত রাখে, রোশনাইয়ের সাথে কথা বলে, সে কোথায় যাবে জানতে চায়। রোশনাই তো জানে না সে কোথায় যাবে, তাই রোশনাই বলে, বাস যেখানে যাবে আমি সেখানেই যাব। কথাটা শুনেই সেই মহিলা বুঝতে পারে তবে মেয়েটি নিশ্চয়ই বাড়ি থেকে পালিয়েছে, তাই যে করেই হোক একে হাতছাড়া করা যাবে না। সেই মহিলা রোশনাইকে খাবার অফার করে, রোশনাই খেতে চায় না, কিন্তু কাল থেকে রোশনাইয়ের কিচ্ছু খাওয়া হয়নি, তাই রোশনাইয়ের বড্ড খিদেও পেয়েছে, সে কি করবে বুঝতে পারে না। এদিকে বাসের শেষের দিকে বসেছিল অঞ্জন প্রসাদের সেই ভাড়াটে দুজন গুন্ডা, যাদেরকে ফাঁকি দিয়ে রোশনাই পালিয়ে এসেছিল। সেই দুজন গুন্ডা রোশনাইকে দেখে চিনতে পারে। তারা একে অপরকে বলতে থাকে, আরে ভাই দেখ সেই মেয়েটা, ওকেই তো আমাদের গুরুজি কিডন্যাপ করেছিল তাই না? ওর তো কোটি কোটি টাকার সম্পত্তি আছে, ওর কাছ থেকে সই নিয়েই তো গুরুজি সেই সম্পত্তির মালিক হতে চেয়েছিল। তবে আমরা কেন এই সুযোগ হাতছাড়া করব? আমরাও তো পারি এই মেয়েকে দিয়ে জোর করিয়ে দলিলে সই করিয়ে নিতে, তাহলে তো আমরাও কোটিপতি হয়ে যাব। কথাগুলো ভেবেই দুজন গুন্ডারই চোখ লোভে চকচক করে ওঠে। দুজন গুন্ডা এসে রোশনাইয়ের পাশে দাঁড়ায়। পিছন থেকে প্রথম গুন্ডাটি রোশনাইকে বলে, আরে ম্যাডাম কেমন আছেন? গুন্ডা দুজনকে দেখে রোশনাই তো ভয়ে চিৎকার দিয়ে ওঠে। রোশনাই বলে, এ কি তোমরা এখানে? তখনই একজন রোশনাইকে নিজের বউ দাবি করে, অন্যজন ভাবি। প্রথম গুন্ডাটি রোশনাইকে বলে, আরে তোমাকে আমি কতদিন হলো খুঁজছি আর তুমি এখানে?
তখনই পাশে বসে থাকা দম্পতি বলে, কি কাহিনী বলো তো? স্বামী তার স্ত্রীকে বলে, মনে হয় এরা কোনোভাবে মেয়েটিকে চেনে আর এরা মেয়েটিকে কিডন্যাপ করতে চাইছে। যে করেই হোক এই মেয়েটিকে এদের হাতে দেওয়া যাবে না, এই মেয়েটিকে আমাদের সাথে নিয়ে যেতে হবে, তুমি একটা কিছু করো না। তখনই সেই মহিলা উঠে দাঁড়ায়। মহিলা উঠে বলে, কি বউ বউ করছো তখন থেকে? হ্যাঁ, এ তো আমার নাতনি, শুধু শুধু তোমরা ওকে বিরক্ত কেন করছো? আগেও তোর পিছনে পড়েছিলে আর এখন আবার এসেছো। আর আপনারা বাসে এতজন মানুষ বসে আছেন, আপনাদের সকলের সামনে আমার নাতনিকে এরা বিরক্ত করছে, আপনারা কেউ একটু প্রতিবাদ করছেন না? মহিলার দাপট, তার কথাবার্তা শুনে বাসের সবাই রোশনের দিকে এগিয়ে আসে। সবাই রোশনের পক্ষ নিয়ে গুন্ডা দুজনকে বলে, আরে ভাই, শুধু শুধু একজন মেয়েকে কেন বিরক্ত করছেন? গুন্ডা বলে, আমি ওর স্বামী আর এই আমার স্ত্রী, কদিন আগেই ঘর থেকে পালিয়ে এসেছি, এতদিন খুঁজে পাচ্ছিলাম না, আর আজ যখন খুঁজে পেয়েছি ওকে আমরা ছেড়ে চলে যাব? তখন সেই মহিলা গুন্ডাটিকে বলে, আবারও সেই বানিয়ে বানিয়ে গল্প বলছো? রোশনাই বলে, বিশ্বাস করুন ওদেরকে আমি চিনি না, ওরা কদিন আগে আমাকে একবার কিডন্যাপ করেছিল, আমি ফাঁকি দিয়ে চলে এসেছিলাম, আর তারই বদলা নিতে আজ ওরা আবারও আমাকে বিরক্ত করছে, দয়া করে আমাকে সাহায্য করুন। তখন সেই পাশে থাকা মতলববাজ দম্পতি তারা আরও শিওর হয়ে যায়, তার মানে এই মেয়েটি একলা, এই মেয়েটিকে যে করেই হোক তাদের সাথে নিয়ে যেতেই হবে। তাই তো রোশনাইকে নাতনি বানিয়ে সেই মহিলা আবারও গুন্ডাদের ওপরে চোটপাট করতে থাকে। এদিকে আয়ুষ রোশনাইয়ের ঘরে এসে দেখে রোশনাই ঘরে নেই। ডায়েরিতে লেখা রোশনাই সে চিঠি পড়ে আয়ুষ। চিঠিটা পড়ে আয়ুষের বেশ খারাপ লাগে, সেই সাথে রোশনাইয়ের সম্পর্কে তার একটা ভালো ধারণা তৈরি হয়। তখনই সেখানে বিনা আসে। বিনা এসে আয়ুষকে বলে, কি হলো, মেয়েটা ফাঁকি দিয়ে চলে গেল তো? এই ধরনের মেয়েরা এমনই হয়। আয়ুষ বলে, যা হয়েছে তোমাদের জন্য হয়েছে, তোমরা যদি ওকে জোরাজুরি না করতে তো আজও আমার ছেলে ওর মাকে কাছে পেত। হ্যাঁ মানছি, মেঘনা সারা জীবনের জন্য এই বাড়িতে আসেনি, ও একদিন না একদিন চলে যেত, কিন্তু এত তাড়াতাড়ি ওকে চলে যেতে হতো না। ও ভীষণ ভালো ছিল মা। বিনা বলে, তুই ওকে ভালো মেয়ে বলছিস? ও তোকে ছেড়ে পালিয়ে গেছে। আয়ুষ বলে, তবুও আমি বলছি ও ভালো মেয়ে, আর ও ভালো মেয়ে বলেই আমি ওকে এই বাড়িতে এনেছিলাম। মা ও কদিনের জন্য আমাদের বাড়িতে এসেছিল, অথচ দেখো বাড়ির পরিবেশ কতটা পাল্টে দিয়েছে। এইবার তো তুমি তোমার অন্ধ ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসো মা, এইবার তো এই বাড়ির নিয়ম বদলাও। আজকালকার মেয়েরা কত কি করছে, লেখাপড়া করছে, চাকরি করছে, তবে আমাদের বাড়ির মেয়েরা সেই সুযোগ সুবিধা থেকে কেন বঞ্চিত হবে? এতদিন আয়ুষ তার পরিবারের বিরুদ্ধে একটা কথাও বলেনি, আর আজ আয়ুষ তার মাকে চোখে আঙ্গুল দিয়ে নিজের ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, যেটা দেখে বিনা ভীষণ অবাক হয়ে যায়।